নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে লাল লাল ঝাল ঝাল করে আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো। আশা করি এই মাংস রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো মাংস রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি 500 গ্রাম খাসির মাংস নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটুখানি সাদা তেল। এবারে সব কিছু দিয়ে এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাংস কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাখিয়ে রাখা মাংসগুলো একটা প্রেসার কুকারে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে 5টা আমি সিটি দিয়ে নেব। ওদিকে মাংসটা সেদ্ধ হতে হতে বন্ধুরা এদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে আলু দিয়ে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আলুগুলো যখন আমি ভাজি তখন কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা। তার সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু 3-4 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আর বন্ধুরা এই যে মশলাটা আমি করেছিলাম, মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে মশলাটা করেছি, তার মধ্যে কিন্তু একটা টমেটো দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা আমি আরও 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই মাংস, আর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলু। এবারে মাংস আর আলুটা এই মশলার সঙ্গে আবারও খুব ভালো করে প্রায় 8 থেকে 10 মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন মাংস কিন্তু আমি 10 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। আর এই তরকারির কালারটা যাতে দেখতে ভালো হয় তার জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে এই ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে।
দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 15 মিনিট রান্না করে নেব। তো 15 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এবারে এই গরম মশলা বাটা এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই যে তরকারিটা আমি 15 মিনিট রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা থালাতে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংস রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।